ওরে নারী জাতি কোমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়া আস্তে আস্তে টানে। এই শহরে বাজারে দেখো নারীদের ঢল, আর পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশেক বানায়, আর দেশটাই আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। মা খালারা গো, তোমাদের কোনো সম্মান ছিল না রে মা, তোমাদের কোনো ইজ্জত ছিল না রে মা, তোমাদেরকে হাটে বেচা কিনা করা হতো রে মা, তোমাদেরকে জিন্দা দাফন করা হতো রে মা। ও মা খালারা গো, ও মা জননীরা, ওই নর্দমা থেকে তুলে তোমাকে সম্মানের জায়গায় বসায় আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, ও যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো বাপ, আজ এটা আপনাদের মসজিদ গো বাবা। সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, সারা দুনিয়া চাইছে বাবা মাদ্রাসা ভেঙে দাও। এ কালেমার ভাইয়েরা, সারা দুনিয়া চাইছে মসজিদ ভেঙে দাও, মাদ্রাসা ভেঙে দাও, কোরআনকে পুড়িয়ে দাও, ইসলামকে উঠায়া দাও। কিন্তু যতদিন এই আল্লাহর গোলামেরা দুনিয়াতে আছে গো, এমন কোন বাবা বাপের বেটা নাই আমাদের মসজিদ ভেঙে শেষ করতে পারে। আজ কারা গো আল্লাহর গোলাম এখানে বসে আছেন? কার জানি মা নাই, কার জানি আব্বা জান দুনিয়ার জমিনে নাই রে ভাই। এমন কোন টাকাওয়ালা ব্যক্তি আছেন বাবা? আমি আপনাদেরকে প্রথমেই একটা ইশারা দিলাম, একটা ইশারা দিয়ে বাবাজি বললাম আপনাদেরই পাশের উলাপুরের কথা। আমি বাবাজি অনেক জায়গায় 50,000, 60,000, 30,000, 20,000, 10,000 করে চাই। আমি আপনাদের কাছে বেশি বলবো না রে বাবা। আমি দেখি বাপ একটা একটা টেস্ট করে একটু দেখি আছেন কি এমন কোনো ব্যক্তি আল্লাহর বান্দা যে ইনশাল্লাহ এই মসজিদটার জন্য আমি 5,000 টাকা দিয়ে দেব। একজন আল্লাহর বান্দা কে আছেন গো যে একটু বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 5,000 টাকা আমি আস্তে আস্তে এই মসজিদে দিয়ে দেব। কোন আল্লাহর গোলাম আছেন গো, কোন আল্লাহর বান্দা আছেন এখানে যে একজন ব্যক্তি বলবেন আল্লাহর রাস্তায় আমি 5,000 টাকা দিব? কোন আল্লাহর বান্দা এখানে আছেন ভাইজান? আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না রে বাহাদুরপুরের মানুষ। ও মুসলমান যুবকেরা, আমার ডানে বামে সামনে পিছনে কে আছেন? একজন মার্দে মুজাহিদকে দেখতে চাই বাপ, মাত্র 5,000।
হবে না ভাই? দেখি ইনশাল্লাহ। এতক্ষণ তো খুব আমাকে ডিস্টার্ব করছিলেন, এবার আমি ঝাড়লাম একটা, দেখি আমি তো একটা তীর ঝাড়লাম, এবার একটু একজন বলেন না হ্যাঁ ইনশাল্লাহ আমরা আছি, একজন মুখ খোলেন না দেখি। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, একজন ব্যক্তি আল্লাহর বান্দা নাই এই দেশে 5000 টাকা দেওয়ার মতন কোন আল্লাহর বান্দা যে আল্লাহর ঘর মসজিদের জন্য আমি দিব 5000 টাকা। যুবক রে, তোমাদের মতন যুবকেরা, তোমাদের মতন নৌজওয়ানেরা এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে ভাই। আমার নাবির পাশে দাঁড়িয়ে আমার নাবিকে সহযোগিতা করে ভাই, তারা নিজের বিবিকে বিধবা করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়া তা এই ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছে। আজ কোনো আল্লাহর বান্দা এখানে নাই যে আমি ইনশাল্লাহ আমি আপনাদের কাছে বিবিকে বিধবা করতে বলছি নাই, সন্তানকে এতিম করতেও বলছি নাই, মাত্র 5000 টাকার একটা মার্দে মুজাহিদকে আমি দেখতে চাই। কোন আল্লাহর বান্দা আছেন এখানে ইনশাল্লাহ? ভাইয়ের আমার সোনা মানিকের আমার আব্বা জানেরা, কোন আল্লাহর বান্দা নাই? ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। ভাই মুসলমান ঠিক রাখো ঈমান, এ ধর্মের বাতি যেন নিভায় না। আমার ডানে বামে সামনে পিছনে একজন পারলেন না গো বাহাদুরপুরের মানুষ, মাত্র 5000 টাকা আপনাকে এখনই যে দিতে বলছি এরকম না ভাই, আপনি আস্তে আস্তে এসে বলবেন হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 5000 টাকা আমি আস্তে আস্তে আমি এই মসজিদ কমিটিকে আমি দিয়ে দেব। কোন আল্লাহর বান্দা নাই এখানে ইনশাআল্লাহ? বাবাজি আমার ভাই জানেরা, ও বাবারা আমার মা খালারা গো, আসুন একটু মেহেরবানি করে। ভাই আমি আপনাদের এই যে যুবকেরা দর্শকেরা শুনেন একটা কথা, আপনারা যেগুলো করছেন না, আমি কিন্তু আপনাদের সবার দিকে তাকাচ্ছি, আপনাদের সবার দিকে তাকাচ্ছি, আর আপনারা আমার দিকে সবাই তাকাচ্ছেন। অনেক জায়গাতে জালসা করছি ভাই, বেয়াদব হইও না রে ভাই, বেয়াদব হইও না। তোমরা কে কি করছো না করছো ওগুলো আমি দেখতে পাচ্ছি ভাই, ওইগুলা করা ঠিক না, এগুলো আদর্শ নয়। তোমাকে যে যদি এখন ডাইকে যদি বলি যে ভাই জোহরের নামাজটা কয় রাকাত এবং জোহরের 4 রাকাত যে ফরজ, তো নামাজের ভিতর এবং বাইরে 13টা ফরজ আছে, কটা আছে? 13টা ফরজ আছে। যদি ডাইকে জিজ্ঞেস করি বলতে পারবা? তোমার চোখ রাস্তার দিকে কেন? তোমার চোখ রাস্তার দিকে কেন? তাহলে রাস্তা ঘুরেই বেড়ানো ঠিক ছিল।
একটা বক্তাকে যদি বক্তব্য ঠিক মতন দিতে হয় তাহলে ভাই তাকে আপনাদের সহযোগিতা দিতে হবে। বক্তা তখনই বক্তব্য ঠিক মতন দিতে পারবে, এক নম্বরে মাইক, দ্বিতীয় নম্বরে দর্শক। দর্শক যদি ঠিক আদর্শ দেখায় না তাহলে ঠিক আছে, কিন্তু ভাইরে এই গল্প আপনাদের থামে না একই। যাক, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তিন ফুপুর জন্য, ফুপুকে কতটা ভালোবাসে দেখেন মেহবুব ভাই। আমি ভেবেছিলাম মুখ রাখবে না বাহাদুরপুরের মানুষ, কারণ আল্লাহর ঘর তো কোথায় দেখেন আল্লাহ কবুল করে নিয়েছে মেহবুব ভাইকে, নগদ দিয়েছে তাবা নগদ ভাই। নারায়ে তাকবীর। ভাই এই তো আমরা মুসলমানের বাচ্চা ভাই রে, একবার তাকবীরের ধ্বনি একটু উচ্চস্বরে মুসলমানের মতন দেন দিনি ভাই। এই যুবকেরা ভাই পারবি না ভাই? পারবেন না যুবক ভাইরা? যুবকেরা রেডি ভাই? তোর আমার কালেমার ভাই, আমিও কালেমার ভাই, আমার সাথে আয় ভাই, আমার কোনো গৌরব নাই ভাই, কোনো গৌরব নাই। তুমি আমার কাছে আসবে, আমি বুক পেতে নিব ভাই, খোদার কসম কিনা বলছি ভাই, আমি কোনো মুসলমানকে, কোনো মুসলমানের ক্ষতি আমি খোদার কসম, খোদার কসম করে বলছি, কোনো ভাইকে আমি ইনকার করে, আমি কোনো আলেমকে, কোনো মৌলবীকে, কোনো মুসলমানকে আমি ইনকার করে দেখি না, কিন্তু নবীর দুশ্মনদেরকে কিন্তু আবার সাইজ করি। নবীর দুশ্মন মানে আপনারও দুশ্মন, আমারও দুশ্মন, আল্লাহর দুশ্মন। কথাটা বুঝলেন না ভাই? আমার কথাটা বুঝতে পারেননি তো? যুবক ভাইয়েরা একটা তাকবীর হবে তো? একটা তাকবীর হবে? দেখি বাহাদুরপুরের যুবকেরা কেমন হচ্ছে। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, আওয়াজ হয়েছে। এবার ভাইজান একবার আমি হাত উঠিয়ে বলবো, এবার আপনারা সকলে হাত উঠিয়ে বলবেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ভাইজান আমার 5000 টাকার দাতা, ধরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা হাত তুললো তারা জিতলো, আর যারা হাত তুললো না তারা জিতলো না ভাই, তারা হারলো। কামরুল ভাই আমার দিয়েছে 2000 টাকা। আল্লাহ গো কামরুল ভাই 2000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজি রোজগার তুমি বরকত দান করো, আমিন সুম্মা আমিন। এ বাবাজি সোনা শামসুল ভাই আমার দিয়েছে 1000 টাকা। আল্লাহ গো শামসুল ভাইয়ের 1000 টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে ভাই আমার কাছে আসেন না, তাহলে তাড়াতাড়ি হবে, আমার কাছে আসেন, দেন ফটাফট। মুকদ্দিন নামে দিয়েছে 500 টাকা। ওই লেখনে বেলাকে ওই পারে কেন বক্তার কাছে বসাবেন, বক্তার কাছে বসাবেন, তাইলে একসাথে হয়ে যাবে সবগুলা। বাবাজি আমার সোনা মানিকেরা, আরেকজন দিয়েছে 500 টাকা, ধরেন টাকাটা। বাবাজি আমার সোনা মানিকেরা, দেখেন যারা হাত তুললো না তারা নিজেকে খুব চালাক মনে করে ভাই। এক মুড়ল গেলছে ভাই, মুড়ল মুড়ল বিচারাদি করে না, আগে মুড়ল টাইপের লোক ছিল ভাই, তো মুড়লেরা বিচার করে, তো মুড়ল গেলছে পায়খানা ফিরতে। এখন তো ঘরে ঘরে ভাই টয়লেট হয়েছে।
সুবহানাল্লাহ। হাকিম ভাই আমার 1000 টাকা দিয়েছে। আচ্ছা, জাকির হোসেন চতুর্বেদী ভাই আমার একজন আমার সুন্নি ভাই ইন্তিকাল করেছেন, ওই ভাইয়ের জন্য দিয়েছে 500 খান টাকা। আল্লাহ তার 500 টাকাকে কবুল করে নিয়ে আল্লাহ আমার জাকির ভাইয়ের কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানায়া দাও। দোয়া করবো বাবাজি, তার আগে আমি এই কথাটা বলেলি, আপনারা যেটা আসবে আপনারা একটু লক্ষ্য করে রাখেন। ভাই, এক মুড়ল পায়খানা ফিরতে গেছে, এখন তো ঘরে ঘরে বাবাজি পায়খানা হয়েছে নাকি ভাই? ঘরে ঘরে এখন টয়লেট হয়েছে, পায়খানা হয়েছে। তা আগে কিন্তু মানুষ কিন্তু এত পায়খানা ছিল না, বাড়িতে বাড়িতে পায়খানা ছিল না। তো কোথায় পায়খানা ফিরতো তোমরা? মাঠে পায়খানা ফিরতে যেত, বদনা হাতে করে মেয়ে ছেলে বেটা ছেলে সব চলে যেত। তো এক মুড়ল গেছে পায়খানা ফিরতে বাবাজি, তো বদনা হাতে করে পানি দিয়ে পায়খানা ফিরার পরে আরাম করে বুঝতে পেরেছেন বিড়ি টানছে আর আপনার পায়খানা ফিরছে। পায়খানা ফিরার পরে দেখছে যে আপনার পানি খরচ করবে দেবেন নাকি? তো পানি খরচ করছে যে দেখছে ভাই পায়খানা আপনার বদনা তার পানি নাই, বদনাটা ফুটিয়ে, বদনাটা ফুটিয়ে। তো বদনা যখন ফুটিয়ে, তো মুড়ল তখন বলছে, হারে এই দু চারখান গ্রাম মিলে আমি বিচার করি, এই জীবনে কোনোদিন কেউ আমাকে ঠকাইতে পারলো না, তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি, তুই আগামী কালকে যে আমাকে কি করে ঠকাস তাও আমি দেখবো। মুড়ল বলছে বদনাকে, কি করে যে ঠকাস তাও দেখবো, দাঁড়া। পরের দিন বাবজি ওই বদনাতে আবার পানি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে, বদনা তুই তো কাল আমাকে ঠগালছিস, আজ কি করে ঠগাস তাও দেখছি, দাঁড়া। তখন বলছে যে আজকে আমি পায়খানা ফিরার আগেই পানি খরচ করব। কে ঠকলো? হ্যাঁ, যারে জালালি মাওলা এসে কে রে আগুন, যারে জালালি মাওলা এসে কে রে আগুন, আগুন তো নিভে না রে, আগুন তো নিভে না রে, নীল দরিয়াই ডুব দিলে যারে জালালি মাওলা। ওরে লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যারে জালালি মাওলা এসে কে রিয়া গোনে।
লাইলি লিয়ে পাগল হয়ে থাকো না রে যুবক। 10টা বাবাজি এখানে বৃদ্ধ মানুষ আসলে যতটা আমি তাইজুল খুশি না হই, 5টা যুবক যদি এখানে এসে বসে, দান করতে পারুক চাই না পারুক, 5টা যুবক যদি বসে তার চাইতে বেশি খুশি হই আমি। কারণ এই যুবকেরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ, এই যুবকেরাই হলো আমাদের ভবিষ্যৎ। কতবার বলি, পায়ে হাত দিয়ে বলি, ভাই যুবক আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আসতে রাজি না ভাই। তোমার যুবক ভাইয়ের, আমার সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, আমার একজন ব্যক্তি কোথায় গেল গো সবগুলান গো? হ্যাঁ, এই টাইমে হারিয়ে যেতে হয়। হ্যাঁ, সুবহানাল্লাহ, 5000 টাকাটা কে দিল গো? এই নগদ 5000 দিয়েছে মেহবুব। হ্যাঁ, সুবহানাল্লাহ, মেহবুব নামে দিয়েছে 5000 টাকা। ভাই গো, আমাদেরকে তো আল্লাহ পাক সবাইকে জোড়া জোড়া করে আল্লাহ বানালছে। তো এই মসজিদের এমন একটা মুসল্লি নাই যে ইনশাল্লাহ আমি এই মসজিদে নামাজ পড়ছি, আমার বাপ পড়েছে, আমি পড়ছি, আমার সন্তানেরা পড়বে, আমার নাতিপুতি পড়বে, তো আমি দিব 5000 টাকা, একটা জোড়া হবে না ভাই? কোনো আল্লাহর বান্দা এখানে একজন আল্লাহর বান্দা নাই যে ইনশাল্লাহ আমার ডানে বামে সামনে পিছনে একজন ব্যক্তি 5000 ইনশাল্লাহ এক নাম্বার হয়ে গেছে। নাম্বার 2, 5000 টাকা। কোনো আল্লাহর বান্দা নাই এখানে, কোনো ডাক্তার মাস্টার, কোনো ব্যবসায়িক ভাই, কোনো জমিওয়ালা ভাই, হ্যাঁ, কোনো আল্লাহর বান্দা নাই, কোনো মেম্বার প্রধান নাই যে ইনশাল্লাহ এই মসজিদের জন্য আমি দিয়ে দেবো 5000 টাকা ইনশাল্লাহ। কোনো আল্লাহর বান্দা, আপনাকে যে এক্ষুনি আমি ধরে বেঁধে নিচ্ছি তা না রে বাবা, একটু বলবেন এসে যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই 5000 টাকা আমি আস্তে আস্তে দিয়ে দেব। ও মুসলমান বাবাজি, আমার ভাই জানে রাগো, আজ কার জানি মা নাই রে, কার জানি আব্বা নাই রে যুবক, এরা নৌজওয়ান যুবক ভাইয়েরা, এমন যুবক ছেলে তুমি এখানে বসে আছো রে বাবা, তোমার মাকে মা বলে ডাকো না রে ভাই, তোমার আব্বাকে আব্বা বলে ডাকো না রে ভাই। যুবক রে, যেদিন তোমার মা হারায়া যাবে, যেদিন তোমার বাবা হারায়া যাবে, সেদিন তুমি টের পাইবা মা কি জিনিস ছিল, বাবা কি জিনিস ছিল। কারণ দেখবেন ছোট অবস্থায় যদি কোনো সন্তানের বাবা মা মারা যায়, ওই সন্তানটা কত লাথি ঝাঁটা খেয়ে খেয়ে বড় হয়। তাই কবি বলছেন, বাল্য কালে মা বাপ যার মরে রে, তাহার মতন দুঃখী নাই রে জগতে। আজ কার জানি মা নাই গো, কার জানি আব্বা জান নাই, ওই কবর থেকে চাতক পাখির মতো তাকায় আছে। আমার সন্তান মনে হয় আমার জন্য একটু দোয়া করবে, আমার সন্তান মনে হয় আমার জন্য একটু চোখের পানি ছাড়িয়ে দেবে। এমন কোন আল্লাহর বান্দা এখানে আছেন গো যে আপনার আব্বা কবরে, আপনার মা জননী কবরে? আমার ভাই জানতে 5000 টাকা দিয়েছে তিন ফুফুর নামে, একটা বান্দা নাই যে আমার আব্বা জান কবরে, যে আব্বা মুনিশ খেটে এনে তোমার মুখে খাবার তুলে দিয়েছিল, যে আব্বা কেরালার জমিনে তোমার আব্বা কত কষ্ট করে পাথর ছেড়ে ছেড়ে তোমার আব্বার বুকে ব্যথা হয়ে গেল, শরীর কানাই ব্যথা হয়ে গেল, ওই খাটনি করে তোমাকে তিল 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 করে মানুষ করলো। আজকে তোমার আব্বা দুনিয়াতে নাই। যুবক রে, কত যুবক কেরালার জমিনে মারা যায় ভাই রে, কত যুবক তোমাদেরকে খুশি করার জন্য মা খালারা বোনেরা গো, তোমাদেরকে খুশি রাখার জন্য বিদেশে জমিনে যায়। আমার বিবিকে খুশি রাখব, আমার বিবিকে সুন্দর পোশাক পরিধান করাবো, আমার বিবিকে ভালো খাওয়াবো, আমার মা বাবাকে খাওয়াবো। কিন্তু বিদেশে গেল, কিন্তু ওই সন্তানটার জীবিত আসে না। এমনও ইতিহাস আছে, কফিনের ভিতরে কেরালার জমিন থেকে মুর্শিদাবাদে লাশ পৌঁছায় না, পৌঁছায় না বাবা। সোনা মানিক রে, আজ রাস্তার দিকে তাকায়া দেখো কত যুবকের লাশ অভাব নাই রে বাবা। আজ পানির নিচে যুবকের লাশ অভাব নাই, আজ ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই। বাবাজি, গত বছর আমি তারাবি পড়াইয়েছিলাম একটা কপিলা বিলপাড়া নামে একটা জায়গা, ডোমকল থানা। দিনের বেলাতে রোজা রেখেছে, সব কাজ করেছে বাবা, ইফতার করেছে, তারপরে বাবাজি তারাবির নামাজ পড়েছে, বিবির হাতে রান্না করা খাবার খেয়ে স্বামী স্ত্রীতে একই বিছানায় শুয়ে গেছে। সাহারির টাইমে যখন আমি তাইজুল ইসলাম বলছি, মা বোনেরা উঠেন গো, সাহারি রান্না করার টাইম হয়ে গেছে। বিবি উঠে স্বামীকে লড়াচ্ছে, স্বামী উঠেন গো, একা একা উঠতে ভালো লাগছে না, ভয় ভয় লাগছে বাবা রে। আর স্বামী লড়ছে না, স্বামীর দেহ থেকে প্রাণ পাখিটা বিয়োগ হয়ে গেছে। চিৎকার দিয়ে বলে, তোমরা কারা গো, আমার স্বামীর কি
হেলালুদ্দিন শেখ এই যে আছে উনি।
চাকরি করে 10,000 টাকা দিবে, 5,000 টাকা নগদ, 5,000 টাকা পরে দিবে।
হেলাল উদ্দিন।
হ্যাঁ, আর এই যে মক্তবে যে জায়গাটা মাদ্রাসার ওরই দানের জায়গা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন বাপ, হেলাল উদ্দিন সাহেব কলকাতায় থাকেন নাকি? কলকাতাতে থাকে, আপনাদেরই দেশের মানুষ। দেখেন দেশের যে যেখানেই থাকুক না কেন, দেশের মানুষ যে যেখানেই থাকুক না কেন, নিজের দেশের দিকে একটা নজর থাকে আলাদা। মাথায় রাখবেন এই বিষয়টা ভাই। আজ এই হেলাল উদ্দিন কলকাতার জমিন থেকে ছুটে এসেছে আপনাদের এই গ্রামে। চাকরি করে কোথায়? কলকাতাতে। আবার যে মক্তবখানাটা আছে, যেই মক্তবে আপনার সন্তান কোরআন তেলাওয়াত শিক্ষা করছে, যেই মক্তবখানাতে আপনার ছেলে নামাজ পড়া শিখছে, সেই মক্তবখানার জমিটাও দান করেছে সেই হেলাল সাহেব। উনি আপনাদের মসজিদের জন্য 10,000 টাকা দিয়েছে, 5,000 টাকা নগদ আর 5,000 টাকা পরবর্তীকালে দিয়ে দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হেলাল ভাই আমার 10,000 টাকার দাদা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিকের আমার ভাই জানেরা আসেন একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাবুদ গো, আমার হেলাল ভাই আয় আল্লাহ 10,000 টাকা দিয়েছে, আর একজন ভাই আমার 5,000 টাকা দিয়েছে। রব্বুল আলামিন 2,000 3,000 1,000 করে 500 200 করে অনেকেই দিয়েছে। আল্লাহ আমি জানি না রে মাবুদ কার মা নাই, কার জানি দুনিয়ার জমিনে আব্বা নাই, কার জানি ভিতরটা মা বাপের জন্য ছিলবিল করছে গো আল্লাহ, কার জানি জনম দুঃখিনী মা কবরে শুইয়া হাউ মাউ করে কান্দে গো আল্লাহ। মেহরবানি করে দয়া করে আল্লাহ এদের বাপ মার কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ গো এদের আত্মীয় স্বজনের কবরের আযাবকে মাফ করে দাও। আমার হেলাল ভাই কলকাতার জমিনে থাকে আল্লাহ রব্বুল আলামিন বিধর্মীদের হাত থেকে আল্লাহ তুমি হেফাজত করিও গো মাওলা। মুসলমানদের কেউ নাই রে বাবু, মুসলমানদের কেউ নাই। বোমার আঘাতে মানুষগুলা উড়ে উড়ে বেড়াচ্ছে গাজার জমিনে। ছোট ছোট শিশুরা মা নাই বাবা নাই, আসমানের দিকে তাকায় আছে গো মাওলা। তোমার রহমতের আবাবিল পাখি রবে অপেক্ষায় আছি রে বাবু।
মেহেরবানি করে আমাদেরকে তুমি কবুল করে নাও, আমাদেরকে দানশীল বানায়া দাও আল্লাহ, আমাদের ভিতরে মিল মহব্বত দান করো আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করো। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা যুবক ভাই, আমি আপনাদের কাছে দান চাইছি, পারলে আপনারা দিবেন, কিন্তু ভাই আমি একটা কথা বলবো, জীবনে বাপ আর মাকে কষ্ট দিও না ভাই। এই যে মায়ের জাত দেখছো, এই মা যার দুনিয়ার জমিন থেকে চলে গেছে, একটা মিষ্টি ডাক মা শব্দটা যার দুনিয়ার জমিন থেকে হারায়া গেছে সেই জানে মা হারানোর কি ব্যথা। যাদের মা চলে গেছে তারাই জানে মা চলে যাওয়ার কি ব্যথা। তো ভাই এমন কোন আল্লাহর বান্দা একটা নাই যে 5000 টাকা দেবার মতন মায়ের জন্য। হ্যাঁ গো যুবকেরা, ভাইয়েরা, এই গ্রামে একটা মানুষ নাই। ধনিরামপুর থেকে, সে আমাদের এলাকার ধনিরামপুর, এই ধনিরামপুর, সুবহান আল্লাহ, ধনিরামপুর থেকে আব্দুল জব্বার সাহেব 1000 টাকা দিয়েছে। আল্লাহ তার 1000 টাকাকে তুমি কবুল করে নাও। ভাই যুবকেরা, আমার সোনা মানিকেরা, আমি বলবো তোমাদের এই মা বাবাকে কষ্ট দিও না ভাই। ঈদুল ফিতর গেল রে ভাই যুবক, ঈদুল ফিতর আমাদের সমাজে গেল, তুমি তোমার জন্য পোশাক কিনলা, তোমার বাবার, তুমি তোমার সন্তানের জন্য কিনেছো, তুমি তোমার সন্তানের জন্য কিনেছো।
লালটু শেখ ও দাদু দাদির নামে 5000 টাকা, 1000 টাকা নগদ দিলে 4000 টাকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লালটু ভাই আমার 5000 টাকার দাদা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ গো, আমার লালটু ভাই উনি দাদু দাদির ভক্ত ভাই, আমার দাদু দাদির জন্য 5000 টাকা দিয়েছে ভাই। আমার লালটু ভাইকে বলবো, ভাই গো আমি দোয়া করব ভাই, দোয়া করি নামবো, কারণ কবরে যারা থাকে ভাই চাতক পাখির মতো তাকায়া থাকে, হয়তো আমার জন্য একটু দান করবে, দোয়া করবে। তো যুবক রে, আমি যে কথাটা বলছিলাম, আচ্ছা মমিন ভাই আমার আব্বার জন্য 500 টাকার, মায়ের জন্য 500 টাকা। কি ব্যাপার মমিন ভাই, দিয়ে চলে যাবে, পালিয়ে যাবেন আমাকে থুয়ে? তো পালাবেন না তো, উঠে পালিয়ে গেলেন, বসেন না ভাই, একসাথেই যাবো। কি আছে রে ভাই জীবনে? আজকের পরে কাল যদি বলেন যে লক্ষ টাকা দিয়েও যদি বলেন তাইজুলকে লিব, তার পাবেন না। আজকের পর আর কাল পাবেন না। কাল আমি সাগর দেখি ওখানে জবান দিয়ে দিয়েছি। জালেফ দিয়েছে 500 খান টাকা, শাহিদ শেখ দিয়েছে 1000 টাকা। বাবাজি নাম্বার 2 5000 টাকা হয়ে গেছে। নাম্বার 3 একজন ব্যক্তি 5000 টাকার আল্লাহর একটা বান্দা আসেন না বাবা, আল্লাহর ঘর মসজিদের জন্য। নাম্বার 3, কত বাবাজি কত টাকা ইধার উধার ফুরিয়ে যায়, কত কলেজে, কত বাবাজি, কত কলেজে, কত ডাক্তারখানাতে, কত ইউনিভার্সিটিতে কত টাকা ফুরিয়ে দিয়েছো। আজকে আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র 5000।
আচ্ছা, সারিকুল ভাই আমার দিয়েছে আব্বার জন্য 500 টাকা। হ্যাঁ, সারিকুল ভাই আমি দেখতে পাচ্ছি ভাই আমার বাপ মার কথা যখনই তুলছি ভাই আমার চোখ মুছছে। ওয়াইস শেখ দিয়েছে 200 টাকা। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। তো ভাইজান, চোখের পানি সবার আসে না রে, বাপ মাকে যারা পাগলের মতন ভালোবাসে। আমি আমার মায়ের পাগল যুবক, আমি আমার মা জননীকে কঠিন ভালোবাসি। আরে মাকে ভালোবাসবো না তা কাকে ভালোবাসবো? আমার মায়ের জন্য টুলু দিয়েছে 500 টাকা। আমার মা জননী, যেই মা আমাকে 10 মাস পেটে ধরেছে, কত কষ্ট দিয়েছি মাকে, পেটের ভিতরে মায়ের পেটে লাথি মেরেছি, মায়ের কলেজেতে লাথি মেরেছি, পাশাপাশি 2 বছর মায়ের দুগ্ধ খেয়েছি। আমি যখন ভাই সাত পাড়ার হাফেজ, আমার এখান থেকে এটা পুরোটাই পুঙ্গু হয়ে গিয়েছিল বাবা। সবাই আমাকে দেখে ভারী হয়েছিল, আমার মা আমাকে দেখে ভারী হয় নাই। আমার মাও মা, তোমার মাও মা, কথা বলেন ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমার মাও মা, তোমার মাও মা। যেমনি ভাবে আমার মা আমাকে দেখেছে, সেমনি ভাবে তোমার মাও তোমাকে দেখেছে। যুবক রে, মাকে যেন কষ্ট দিও না।